রাজনীতির বয়ান করতে হবে। সুলাইমান নবী দেশ চালায় নাই, ইউসুফ নবী চালায় নাই, কোরআনে নাই? তো কেন বলেন কোরআনে ইসলামী রাজনীতি নেই? কি বুঝাতে চান? এই ধান্দাবাজি বন্ধ করতে হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আমরা মানুষকে রাজনীতির ওয়াজ করি, নামাজ পড়েন, পর্দা করেন, মা বাবার খেদমত করেন, এই বয়ান করতে করতে টাইম শেষ। কিন্তু যারা এই ওয়াজের কেন্দ্র করে এখানে আওয়ামী লীগ, বিএনপি যত লাইনের মানুষ সব এখানে আসছে বয়ান শুনতে, কোন দুনিয়ার লাইনের দলের ব্যানারে আসে নাই। এদেরকে পাইয়া কেউ যদি ভোট চায় তাহলে এটা ধর্মকে ব্যবহার করা হইল না। ধর্ম ব্যবহার করে মানে না, এদের বলে ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ী থেকে খুব সতর্ক হতে হবে। আল্লাহ হেদায়েত দান করুন। আমি যদি বলা শুরু করি করবো দূর হুজুরের রাজনীতি শুরু করলো, বয়ান হইল না, ব্যাস জেহেন ওদিকে নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে। এই জাতির কপাল খুলবে কিনা সন্দেহ। মাঝে মাঝে চিন্তা করতাম আল্লাহ আল্লাহরা মরতে চায় কেন, আমাদের তো মরতে মনেই চায় না। বাঁচার জন্য কোনো তাবিজ আছে কিনা, কোনো তদবির আছে কিনা সেই চেষ্টা। তো এখন কেমন যেন আমারও বুঝে আসছে আসলে আল্লাহ আল্লাহরা মরতে চায় কেন। দুনিয়ার এই আকাম কুকাম দেখতে দেখতে আর ভালো লাগে না। একটা সুন্দর বেহেশতের বাগান যেখানে বসলে গুনাহ মাফ, হ্যাঁ বইয়ে ছবি তোলার জন্য পাগল, হুজুরেরা পাগল, ছাত্ররা পাগল। নিষেধ করলে কি ওরে বাপ, বাস ও যে কবিরা গুনাহ করতেছে তো দোষ নাই, আমি নিষেধ করলাম না আমার বাপ। চিন্তা করতে পারেন, হাসতে হাসতে কবিরা গুনাহ করতেছে, হাসতে হাসতে গুনাই মনে করে না। এই বেটা, তুই আবার এখানে আসছো কেন?
গুনাহকে গুনাই মনে করেন, বড় আফসোস। আল্লাহ কষ্ট করে নিয়ে আসছে বেহেশতের বাগানে। কেন এখানে 2 ঘন্টা মোবাইল হাতে না নিলে গুনাহ হবে? তো এখানে মোবাইলটা হাতে নিতে হবে কেন? কি কাম কি? এই প্যান্ডেলে মোবাইলের তো কোনো কাজ নাই। আপনি মনে করতেছেন কাজ, মূলত এটা আকাম, এটা কাম না, এটা গুনাহ। পণ্ডিতি কম করেন, পণ্ডিতি কইরা বাড়িঘর থুইয়া ওই জঙ্গলে এখন পালাই আছে, দেখেন না? পণ্ডিতি ছাড়েন, বহুত মাস্তানি আর চালাকি করছেন। হুজুরদের থেকে বেশি বোঝার চেষ্টা করেন, বেশি বুঝলে মরার আগে মরবেন। এখানে মোবাইল কেন? আপনি আমার যুক্তি দিবেন, আপনার থেকে আমি কম যুক্তি জানি। কেন মোবাইল? কি মোবাইলের কাম কি? সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ছবি তোলা সব সময় কবিরা গুনাহ, হারাম। দুনিয়ার কোন মুফতির বাবার ক্ষমতা নাই এটাকে জায়েজ বলা। মানে আপনি আমাকে প্রশ্ন করবেন, খুব বুদ্ধি লয়ে বইছেন তো, যে সামনে মিডিয়াওয়ালা তো কিছু কন না, খুব এলেম লয়ে বইছেন। ওরা রেকর্ড করবে পিওর ভাবে, সকালবেলা ওদের থেকে আপনি নিয়ে শুনবেন। এটা আপনার উপকারের জন্য বলছি, আকাম করতে পারে না। আর যদি ওরা আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করার কিছু করে, এত প্রত্যেক বয়ানই বরদোয়া করি যে ওলামায়ে কেরামের বিরোধিতা যারা করে, আল্লাহ ওদেরকে হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও। এত প্রত্যেক বয়ানে বলি। আল্লাহ হেদায়েত দান করুন। কোন দুনিয়ায় আসলাম, কিচ্ছু ভালো লাগে না, একটা সেকেন্ড যায় না গুনাহ ছাড়া। ছাত্রের হাতে মোবাইল, হুজুরের হাতে মোবাইল, আপনাদের কি বলবো, ইমাম সাহেবের হাতে মোবাইল, মুসল্লিদের হাতে মোবাইল, বক্তার হাতে মোবাইল, শ্রোতাদের হাতে মোবাইল। মানে নামাজে দাঁড়াইয়াও মনে হইতেছে আমি মোবাইল নিয়েই মোরাকাবায় আছি, মোবাইলে কি দেখছি ওই ফিকির, মোবাইল নিয়ে সারা রাত মোবাইল, সারাটা রাত মোবাইল। সকালবেলা জুড়ে জুড়ে কেউ আপনি রাত্রে ঘুমান না, কথা হয় না, মানে ভাব ধরছে মনে হয় সারা রাত তাহাজ্জুদ পড়ছে।
এজন্য রসুল 1500 বছর আগে বলে গেছেন, আলেমদের মধ্যে দুই দল, এক দল খারাপ, চূড়ান্ত খারাপ। ওরা ওই যে কয় না, বিরিয়ানি খারাপ হইলে পান ভাত পচলে খাওয়া যায়, বিরিয়ানি পচলে কোনো সুযোগ নেই। আলেম হইল বিরিয়ানির থেকেও দামি, এটি যদি নষ্টামি করে এটি কোনো কামে লাগে না। আল্লাহ হেদায়াত দান করুন। ওই শুক্রবার, প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার ঢাকাতে যে মাদ্রাসায় আছি ওখানে ইসলাহি ইজতেমা হয়। তো মাগরিবের পরে সবাই যায়, সাধারণ মানুষ বয়ান করি। এশার নামাজের পরে শুধু ওলামায়ে কেরামদের নিয়ে বসি। এই গত শুক্রবার ওলামায়ে কেরামদের মজলিসে বললাম যে এই জাতি আর নবী পাবে না, এটা বুঝেননি। আবু বকর, ওমর, ওসমান পাবে না, এই জাতি শুধু ইসলাম শিখবে ওলামায়ে কেরামদের দেখে। আপনার আমার আমল যদি দুর্বল হয়, অহংকারী হয়, কিবির থাকে, হাসাদ থাকে, তাহলে আমার থেকে উম্মত কি শিখবে? আমি বাবা সন্তানের জন্য আদর্শ, আমি স্বামী স্ত্রীর জন্য আদর্শ, আমি শিক্ষক ছাত্রের জন্য আদর্শ, আমি ইমাম মুসল্লিদের জন্য আদর্শ, আমি আলেম উম্মতের আদর্শ। আমি হাঁটতেছি, উম্মত আমাকে খেয়াল করতেছে। আমি শিক্ষক হয়ে হাঁটতেছি, ছাত্র খেয়াল করতেছে হুজুরে কেমনে হাঁটে, কেমনে পানি পান করে। আমি বাবা হয়ে হাঁটতেছি, সন্তান আমাকে ফলো করতেছে, বাবা কেমনে পানি পান করে, কেমনে জুতা পরে। আছে আমাদের কোনো চিন্তা? কি বলবো, সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কথা বয়ান করে যাচ্ছি, এই এতটুকুই। বাস্তবায়নের চিন্তা আমার মধ্যেও নাই, আপনার মধ্যেও নেই। আপনি বয়ান শোনার পরে ফলাফল কি বের করলেন? যে আজকে কয় মিনিট বয়ান হইল আর কণ্ঠ বাজাইল কয় মিনিট, এই হলো আপনার ফল। যদি কম হয় তা আপনি রেজাল্ট দিয়ে দিলেন আজকে সুন্দর হয়নি। আর আপনি যে সারাটা দিনের এক বেলা নামাজ পড়লেন না, আপনার নিয়ে একটা ভাব একবারও ভাবলেন না যে আমি যে রাতে ঘুমায় যাব, আল্লাহ যদি না উঠায় সকালে আর আমার বাবাই উঠাইতে পারবে না। একবারও ভাবলেন না নিজের নিয়ে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট গতি থাকে, বয়ান করা, বয়ান শোনা একটা গতি থাকে। গতি হারায় গেলে আর চাইলেও হয় না। আর আমি এমনিই তো বলি, আর আমার কথা না, পটিয়া মাদ্রাসার বাণী, প্রতিষ্ঠাতা ওলিয়ে কামেল কুতুবুল আলম, জবরদস্ত একজন আলেম এবং বুজুর্গ মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে বক্তার এলেম আমল দিয়া ওয়াজ হয় না, বক্তার বয়ান বের হয় শ্রোতাদের অন্তরের আকর্ষণ আর মহব্বতের উপরে নির্ভর করে। তখন আপনাদেরও মন জোর করে আছেন, এই টাইম তো বিদায় নেওয়ার টাইম, আমিও আছি জোর করে। সাগর পাড়ি দিয়ে আইছি, 1.5 ঘন্টা ঘুমাইছি। একটা মানুষের জীবনের সব থেকে সুস্থতার মূল ঔষধ ঘুম, এবং সে ঘুমটা রাতের ঘুম, এবং রাতের ঘুমের মধ্যভাগের ঘুম, প্রথম অংশের ঘুমও না, শেষ রাতের ঘুমও না। কমপক্ষে চিকিৎসা বিজ্ঞানীরা বলে 6 ঘন্টা কমপক্ষে। তো 1.5 ঘন্টা ঘুমাইলে উস্কো, এরপরে আবার চিল্লানো, আর এক জায়গায় চিল্লে আবার এখানে চলতেছে। এরপরে যদি হয় এলোমেলো অবস্থা, এটা কেমনে সম্ভব? আল্লাহ বলেন, আমি মানুষ জিন বানাবার একটাই কারণ ইবাদত। মানুষের জীবনে কোনো কাজ নাই, কাজ একটা কি? ইবাদত। আর মানুষ মনে করে ইবাদত কি? মসজিদ মাদ্রাসা আর waz mahfil। না, মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজ ইবাদত। যা করবেন ইবাদত, ঘুমাবেন ইবাদত, হাসবেন ইবাদত, কান্না করবেন তাও ইবাদত। তবে মন গড়া না, দুইটা জিনিস ফলো করে, এক আল্লাহ পাকের খুশি, দুই রসুলের আদর্শ। নবীজির আদর্শ নিয়ে আপনি হাসেন, ইবাদত হবে, সওয়াব হবে। নবীজির আদর্শ মতে আপনি কান্না করেন, সওয়াব হবে। নবীর আদর্শ ঠিক রেখে ব্যবসা করেন, সওয়াব, ইবাদত। নবীর আদর্শ ঠিক রেখে চাকুরি করেন, সওয়াব, ইবাদত। নবীর আদর্শ ঠিক রেখে আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইবাদত। ডাক্তার হন, ইবাদত। ইঞ্জিনিয়ার হন, ইবাদত। নবীর আদর্শ মেনে আপনি বাথরুমে যাবেন, ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়লেও ইবাদত হবে না।
নামাজে যদি নবীর আদর্শ না থাকে নামাজ হবে না। ধরেন একজনে মাগরিবের নামাজে দাঁড়াইছে, কয় রাকাত ফরজ? তো 3 রাকাতে গিয়া চিন্তা করে বেজোর হইরা লাভ কি, আল্লাহরে আরো 2 সেজদা বাড়াইয়া জোর বানাই, তো 4 রাকাত কইরা ফেলাইল, আল্লাহ খুশি হবেন না? কেন? নবীজির আদর্শে এই নিয়ম নাই। আল্লাহ কয় তুমি 1 রাকাত বাদ না, পুরাটাই নতুন করে দাঁড়ায় কানে ধর, কানে ধইরা তওবা কর আর নতুন ভাবে নিয়ত কর, কানে ধর, নতুন করে আবার নামাজ পড়। একজনের রোজার মাসে রোজা রাখা শুরু করে আবেগ বেড়ে গেছে, আল্লাহ যদি পুরো বছরটা দিয়ে লাইতো ভালোই লাগে, যেহেতু দেয় নাই অন্তত ঈদের দিনটা তো রাখি, ঈদের দিন রোজা রাখছে আল্লাহর মহব্বতে, হবে? তার অন্তরে কোনো ভেজাল নেই, এরপরও কোনো সওয়াব সওয়াব তো হবে না, উল্টা কি হবে? গুনাহ হবে। তা বুঝেন নবীর আদর্শ কত মূল্যবান। রসুলের আদর্শ পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য পারফেক্ট আদর্শ। এখানে আপনারা শিক্ষিত মানুষ বলেন তো, নবীর থেকে আর সুন্দর আদর্শ কারোর মধ্যে আছে? থাকলে বলেন, তাহলে আমি নবীরটা বাদ দিয়া আমি নিব ওই যাত্রা বলবেন তা। ধরে নেন যদি কেউ বলেন যে নবীজির থেকেও আরো ভালো আদর্শ ছিল শেখ মুজিবুর রহমানের আদর্শ, তাহলে আমি সেটা নিব, আমারটা আমি বলতেছি। যদি বলতে পারেন না নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ ছিল জিয়াউর রহমানের আদর্শ, তাহলে আমি নবীজিরটা বাদ, আমি জিয়াউর রহমানেরটা নিব। বলার মতো পাড়া আছে, সাহস আছে? বড় শেখ মুজিব আর জিয়া কেন, এর থেকে বড় আব্রাহাম লিঙ্কন, যার গণতন্ত্র। গণতন্ত্রের জন্য আওয়ামী লীগও মরে, বিএনপি মরে, সব মরে। এটা কুফুরি মতবাদ। কি মতবাদ? এই আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ, সমাজতন্ত্র, গণতন্ত্র, প্রজাতন্ত্র, যত তন্ত্র মন্ত্র আছে দুনিয়াতে কোনো শান্তি দিতে পারছে? পারছে? পারে না। ওরাও জানে মদিনার আদর্শ ছাড়া আর মানুষকে শান্তি দেওয়ার কোনো বিকল্প আদর্শ নাই। মানে না কেন? মানতে গেলে চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, মনের মতো মদ পান করতে পারবে না। এই জন্য ওরা জানে ইসলাম সঠিক মানে না। মাইকে তো বলে ইসলাম শান্তির ধর্ম, নামাজ পড়ে না।
এক ওয়াক্ত নামাজও পড়ে না, সে বলে ইসলাম শান্তির ধর্ম। তো রসুলের আদর্শ, আমি বলি এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শ নাপাক, রসুলের আদর্শ পাক। বাস, এটা সহজ কথা। দুনিয়ার সব আদর্শ নাপাক, নবীজির আদর্শ। প্রশ্ন করবেন দুনিয়াওয়ালাদের আদর্শ নাপাক কেন? আমি বলি তার দেমাগ নাপাক, পুরো মানুষটাই নাপাক। তিন বেলা খাইয়া মদের বোতল, গাঞ্জা, বিড়ি, আরো যত নেশা আছে, এগুলো খাইলে মেধা ঠিক থাকে। কেমন মেধা বুঝেন? মদের বোতল ভিতরে নেওয়ার পরে বউরে মা বলে, তাহলে কি বোঝেন? তার মেধা সঠিক? তার মেধা নষ্ট। এই সব নেশাখোরের গোষ্ঠী ক্যান্সারে মরে, দেখছেন নি? সবটি ক্যান্সারে মরে। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে সব আদর্শ মানুষের নাপাক। মদিনার রসুলের আদর্শ কেন পাক? নবী নিজেই পাক। কেমন পাক? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম, আর এই নবীর ঘাম বড় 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 অনুষ্ঠানে আতর হিসেবে ব্যবহার করতাম। আপনারটাও ব্যবহার করার মতো, আপনার পাশে দাঁড়াইলে নামাজ শেষ। এরপর যদি আমি বিড়ি খাই, আর এই শীতের মধ্যে কুলের বলদ যে কিন্তু গোসলও করবে না ঠিক মতো, অজু টুজু তো করে, পোশাক ধোয়ার তো খবরই নেই, এক পোশাক গায়ে দেয় এক সপ্তাহ। অথচ রসুলের ঘাম এতটাই পরিচ্ছন্ন পবিত্র, আম্মা জান আয়েশা বলেন যে মেশকের থেকে ঘ্রাণ বেশি, মেশকের থেকে ঘ্রাণ বেশি। কেমন নবী, একটু চিন্তা করেন তো, কেমন নবী। আম্মা জান আয়েশা বলেন, এই নবীর ঘাম আমি বোতলে ভরে রাখতাম। শুধু কি তাই, রহমতের নবী যে জায়গায় কদম রাখতেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু ঘেরান আর ঘেরান।
নবী রাস্তা দিয়ে চলতেছেন, দুপাশের গাছ নত হইয়া নবীরে সালাম জানায়। গাছ সালাম দেয়। সাহাবায়ে কেরাম পেছনে হাঁটতেছেন, বারবার শুনে কে যেন সালাম জানাইতেছে। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ দেখি না, বারবার ডানে বামের থেকে সালামের আওয়াজ আসতেছে, কারা দেয়? রহমতের নবী বলেন, ও সাহাবা, আমি রহমতের নবী আসছি, এই ঘেরানটা জঙ্গলের প্রাণীরা পাইয়া আমারে সালাম জানাইতেছে। জঙ্গলের হরিণ আমার নবীরে সালাম দেয়, সব প্রাণীরা সালাম দেয়। কেমন মায়ার নবী আমার, যেখানে নবী কদম রাখে ওখান থেকে মেশকের ঘ্রাণ। শুধু নবীর শরীর নিয়ে আলোচনা করলে সারা রাত চলে যাবে, শেষ হবে না। মুসলমানের গৌরবান্বিত আদর্শের মডেল আমার নবী, কেমন মায়ার নবী। যেই নবীর 63 বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। তোমরা দুই একটা নেতার নাম কও, মিছা কয় না? আছে? কয় না মানে? ঘরের মধ্যে মোবাইল হাতে নিয়ে টাকা দেওয়ার ডরে কয়, কই আছেন হযরত? আমি জমিনেই নাই। ঘরের মধ্যে জমিনে নাই। রহমতের নবী 63 বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কথাগুলো আমি বলতেছি এক মিনিটে, কিন্তু ভাবলে অনেক বিষয় এখান থেকে অনুধাবন হবে। এটা কেমনে সম্ভব? একদিন, দুই দিন, তিন দিন রহমতের নবী 63 বছর হায়াতে একটা মিথ্যা বলেন না, এটা কেমনে সম্ভব? রহমতের নবী আমার জীবনে কাউকে একটা গালি দেন নাই, বরং হাজার বিধর্মী আমার নবীরে গালি দিয়েছে, নবী একটা গালির জবাবও কোনোদিন দেন নাই। আমরা পারবেন? আপনারে যদি কেউ কয় তোরে 12টা বাজামু, আপনি রেডি হইছেন তোরে 13টা বাজামু। আপনারে কেউ একটা গালি দিছে, আপনি 10টা দিয়ে দিছেন। একজনারে মানুষের সামনে লজ্জা দিয়ে আপনি খুব খুশি, আমি পারি আর কেউ পারে না।
রহমতের নবী গালি দিবেন দূরের কথা, নবীর সামনে দাঁড়ায় ইহুদিরা গালি দেয়, নবী একটা জবাব দেন না। আবু বকর পাশে দাঁড়াইয়া পেরেশান, রহমতের নবীর গালি দেয়, আমি আবু বকর মেনে নিতে পারি না। আবু বকর দাঁড়ায়, নবী বলে বসেন, জবাব দিয়েন না। কিছুক্ষণ পর আবু বকর কন্ট্রোল করতে না পেরে দাঁড়ায়া জবাব দেওয়া শুরু করলেন। নবীজির মনটা বেজার হয়ে গেল। সব যখন ইহুদি গালি দিয়ে চলে গেল, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ জবাব দেইলে ততক্ষণ আপনার মন ছিল সুন্দর, চেহারা হাসি। আমি যখন আপনার মহব্বত নিয়ে জবাব দেওয়া শুরু করলাম, আপনি মনে কষ্ট নিলেন, মনে হইল কেন? নবী বলেন, হে আবু বকর, যতক্ষণ আমি চুপ ছিলাম জবাব দেই নাই, তুমিও চুপ ছিলা। আমি দেখতেছিলাম রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইছেন ওই ইহুদির জবাব দেওয়ার জন্য। যখন আপনি জবাব দেওয়া শুরু করছেন, ওই রহমতের ফেরেশতা চলে গেছে। অযুবক বাবা, নিজে জুলুম করিও না। কেউ যদি জুলুম করে আল্লাহর উপরে ছেড়ে দাও, তোমার বিচারটা হবে সামান্য, আল্লাহর বিচার কঠিন। একটু ধৈর্য ধরো, চোখে শুধু তাকায় দেখবা কেমনে আসমানের বিচারটা হয় কঠিন ভাবে। ধৈর্য ধরো, তবে তুমি জুলুম করিও না। কেমন মায়ার নবী আমার জীবনে কোনোদিন গালি দেন নাই, জবাব দেন নাই। শুধু কি তাই, নবী দুইটা চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই। জীবনে কোনোদিন নবী গরম চোখে কারো দিকে তাকান নাই। বরং মায়ার নবী কেমন সুন্দর আদর্শ। নবী বসে আছেন, সাহাবাদেরকে বলতেছেন, কোন দিন আজরাইল আসবে জানা নাই, আমি কবে দুনিয়া থেকে চলে যাব জানা নাই, আমার কাছে কারো কোনো হক থাকলে বলো আমি আদায় করে দেই। আচ্ছা, কিছু নবীর কাছে যদি পায়, এটা কেউ বলবে? বুঝেন নাই? নবীর কাছে যদি কিছু পায় কোন সাহাবী বলবে, দূর নবীর কাছে আমার চাওয়া কি? নবী বলেন, কিছু পাওনা থাকলে বলেন আমি দিয়ে দেই। বান্দার হক যেন আমার মাথায় না থাকে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সবাই চুপ হয়ে গেছে। নবী কয় কি, আমাদের কাছে পাইবে কিসের হক? কিন্তু না, একজন সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একদিন একটা চর মারছিলেন হালকা ভাবে, এমনি। সাহাবায়ে কেরাম তো গরম হয়ে গেছে ভিতরে ভিতরে, কিন্তু কিছু বলে না, বেয়াদবি হবে। এত বড় দুঃসাহস।